আল্লাহর খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাথে ছিলেন ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কাবা শরীফ নির্মাণ কাজ সমাপ্ত করার পরে দুনো বাপ বেটা মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না। হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে ছোট একটি আবেদন আপনি কবুল করুন। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনি আমাদের ছোট একটি ফরিয়াদ আপনি কবুল করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমরা যে দুনো বাপ বেটা আপনার কাছে ফরিয়াদ করতেছি, নিশ্চয় আপনি আমাদের ফরিয়াদ শুনতেছেন, আর আমরা কি বলতেছি তাও আপনি জানেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার একান্ত আনুগত্য বানাইয়া নেন। ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং আমাদের বংশধর থেকে এমন একটি জাতি আপনি সৃষ্টি করুন যারা আপনার একান্ত আনুগত্য বান্দা হবে। ওয়ারিনা মানাসিকানা, আর আপনি আমাদেরকে ইবাদত করার পথ, পদ্ধতি, নিয়ম, সিস্টেমগুলি আপনি আমাদেরকে বলে দেন। ওয়াতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এবং আমাদের তওবা কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী এবং অত্যন্ত দয়াবান।
এরপরে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবার দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান, আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে, অর্থাৎ আমার পরবর্তী উত্তর শরীরের মধ্য থেকে এমন একজন রাসূল আপনি পাঠান, মিনহুম, তাদের মধ্য থেকেই, যেই রাসূল পাঠাইবেন তাদের মধ্য থেকে হবে, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে রাসূল তাদের সামনে আপনার আয়াত তেলাওয়াত করে করে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে কুফরি গুনাহ থেকে, শিরকি গুনাহ থেকে, বেদাত থেকে, কবিরা সগীরা যত ধরনের অন্যায় অবিচার আছে সব ধরনের গুনাহ থেকে তাদেরকে পূত পবিত্র করবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হৃদয় উজাড় করে কাবার মালিকের দরবারে, কাবা ঘরের মালিকের নিকট এই আরজিগুলি আল্লাহর কাছে পেশ করলেন। আল্লাহ তাআলা তার বন্ধুর ফরিয়াদ শুনলেন এবং কবুল করে নিলেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে সেই কাবার প্রান্তরে মক্কা নগরীতে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে কুরাইশ গোত্রে রবিউল আউয়াল মাসের ৮ তারিখে ৫৭১ খ্রিস্টাব্দে ২০শে এপ্রিল সোমবারে এক মহান শিশু জন্মগ্রহণ করেন, যিনি হলেন রাহমাতুল লিল আলামিন, যিনি হলেন হাদি, পথ প্রদর্শক, যিনি সত্যের দিশারি, যিনি ছিলেন বাশির এবং নাদির, যিনি ছিলেন অসহায়ের বন্ধু, যিনি ছিলেন মাজলুমের আশ্রয়দাতা, যিনি ছিলেন সত্য ন্যায়ের বাদশাহ, জুলুম অন্যায় অত্যাচার নিপাতকারী, যিনি ছিলেন উত্তম আচরণ প্রতিষ্ঠাকারী, যিনি ছিলেন জাতির আদর্শ একজন মুআল্লিম শিক্ষক, যিনি ছিলেন এই জাতির উত্তম রাহবার, যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠ মানব, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠ সন্তান, তিনি হলেন আমাদের নবী খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, নবিয়ুল আযম, ইমামুল মুরসালিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনী আমাদের জন্য বড় একটি নিয়ামত। আল্লাহ রসুলের আগমনটা হলো আমাদের জন্য বড় একটি নিয়ামত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের নাজাতের জন্য, দুনিয়ার মুক্তির জন্য, হিদায়াতের জন্য সর্বদাই ব্যস্ত ছিলেন। উম্মতের কল্যাণই ছিল একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ্য উদ্দেশ্য। উম্মত কিভাবে অশান্তি থেকে মুক্তি পেয়ে দুনিয়া আখিরাতের সফলতা অর্জন করতে পারে, এই ছিল ফিকির, চিন্তা ভাবনা। যেই নবী উম্মতের হিদায়াতের জন্য, নাজাতের জন্য নিজেকে বিলীন করে দিয়েছিলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে বললেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, তারা কেন ঈমান আনে নাই? তারা কেন ঈমান আনে নাই? এই জন্য কি দুঃখে কষ্টে আপনি নিজেকে শেষ করে দিবেন? চলে যান তায়েফের ময়দানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে তৌহিদ ঈমানের দাওয়াত নিয়ে যান, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি নিষ্ঠুর আচরণ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করে রক্তাক্ত করা হয়েছিল, অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল, আল্লাহ রসুলকে চরম পর্যায়ের অপমান করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে সব দুঃখ কষ্ট, সব নির্যাতন, দুঃখ কষ্ট উম্মতের খাতিরে সহ্য করেছিলেন। কিন্তু আরশের মালিক আল্লাহ তাআলার সহ্য হয় নাই। আল্লাহ তাআলা দল বল সহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জাতি আপনার সাথে কি নিষ্ঠুর আচরণ করেছে, আল্লাহ তাআলা সব দেখেছেন। এই যে দেখুন, আমার সাথে রয়েছে পাহাড়ের ফেরেশতা।
আপনি তাদেরকে যেইভাবে শায়েস্তা করতে চান সেইভাবে আপনি তাদেরকে শায়েস্তা করতে পারবেন। আপনি যদি চান দুই পাহাড়কে একত্র করে তাদেরকে নিষ্পেষিত করে দিব। আল্লাহ পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা জিবরাইলের ভাষণ শুনে আল্লাহ রাসূল বললেন, বাল আরজু আই ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিক বিহি শাইআ। বরং আমি আল্লাহর কাছে এই আশা পোষণ করি, বাল আরজু, আমি আল্লাহর কাছে আশা পোষণ করি, আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম, আল্লাহ তাআলা তাদের বংশধরদের থেকে এমন লোক আল্লাহ তাআলা বের করবেন, মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু, যারা তাওহীদ কবুল করে নেবে, যারা এক আল্লাহর ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, তারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। চলে যান উহুদের ময়দানে। উহুদের মাঠে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দান মুবারক শহীদ হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ক্ষত বিক্ষত হয়েছিল। নিজের চোখের সামনে ঝরে গিয়েছিল প্রিয় সাহাবীদের তাজা তাজা প্রাণ। নিজের আপন চাচা হযরত আমির হামজাকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নির্মমভাবে শহীদ করা হয়েছিল, যাকে তার বোনে সর্বশেষে আঙ্গুলের খড় দেখে তাকে শনাক্ত করেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই নিজের জাতির দিকে, নিজের জাতির আচরণ দেখে লক্ষ্য করে তাদেরকে বলেছিলেন, কাইফা ইউফলিহুল কওম, কাইফা ইউফলিহু কওম, কাইফা ইউফলিহু কওমুন সাজ্জু নাবিয়ুহুম ওয়া কাসারু রাবাইয়াতাহু ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহ। আল্লাহ রাসূল তার নিজের জাতিদের এই খারাপ আচরণের দিকে লক্ষ্য করে আল্লাহ রসুল বলেছিলেন, কাইফা ইউফলিহু কওমুন সাজ্জু নাবিয়ুহুম, হায় এই জাতি কিভাবে সফলতা অর্জন করতে পারে, এই নিষ্ঠুর জাতি কিভাবে সফলতা অর্জন করতে পারে। সাজ্জু নাবিয়ুহুম, যারা নিজেদের নবীকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, ওয়া কাসারু রুবাইয়াতাহু, এবং নিজের নবীর দান্দান মুবারক শহীদ করেছেন। ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহ, অথচ তার নবীর কোনো অন্যায় ছিল না, অন্যায় ছিল একটাই যে ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহ, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করা হয়েছে। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করে সান্ত্বনা দিলেন। আল্লাহ রসুলকে বললেন, লাইসা লাকা মিনাল্লাহি, লাইসা লাকা মিনাল আমরি শাইউন, লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। লাইসা লাকা মিনাল আমরি শাইউন, হে নবী, এই বিষয়ে আপনার কিছু বলার নেই, এই বিষয়ে আপনার কিছুই করার নেই। আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম, যে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না শাস্তি দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা করবেন না তাদেরকে শাস্তি দিবেন, এই ব্যাপারে আপনার কিছু বলার নেই। কারণ ফাইন্নাহুম যালিমুন, তারা চরম পর্যায়ের জুলুম করেছে। এই কঠিন মুহূর্তে আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য আল্লাহর কাছে তখনও ফরিয়াদ করেছিলেন, রব্বি গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, রব্বি গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, রব্বি ইগফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমকে ক্ষমা করিয়া দিন, তারা বুঝতে পারে নাই, তারা বুঝে নাই।